এই চেরকেটু
ও দাদা আছি তো, চলে যাচ্ছ।
আছিস? এই শোন, সেদিন যে ওই যে কাকার যে টাকাগুলো দেওয়া গেল, এগুলার হিসাব নিকাশ কতদূর কি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে হিসাব নিকাশ দেখিবা হবে, আমার খাতাতে লেখা আছে, এটা হিসাব করে যাবে।
হ্যাঁ, তো একদম সোজা কেন?
হ্যাঁ, আমার লেখায় আছে। ওই কাকা টাকা নিছে 4 লাখ, ওর সুদে আসলে দাঁড়াচ্ছে এই আর এই মাস তিনখান গেলে টাকা দাঁড়াবে ওর 6 লাখ।
আচ্ছা, 6 লাখ।
6 লাখ।
এই জন্য কহেছ এই টপলা সাহার টাকা যায় একবার নিলে ওক ভালো করে বুঝিবা হবে, আগা পাছা বুঝিয়া এক টাকাটা নিবা হবে।
হ্যাঁ নিবে। দাদা মুই তো কয়েছ মোক কেমন কেমন লাগেছে, মুই কইবা যাই যে কোনটা
হ্যাঁ, কেমন লাগেছে তো? কোনটা কইব কহেক?
মুই কয়েছ, মুই কয়েছ কি স্বার্থপর মানুষ হিংসায় অহংকার করলে হবে রে ধ্বংস।
কি চেরকেটু, আমার কথাটা কহিবা দে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুই যে কইল জেদ করলে কি ধ্বংস হবে, মুই কি এটা জেদ করি না শুনে?
ধ্বংস হবে, জেদ করলে ধ্বংস হবে, ধ্বংস।
টাকাটা মোর এটা রক্ত ফাটা টাকা নহয়, তাহলে
রক্ত টাকা ঠিক আছে, ঠিক আছে। মুই কোনটা কয়েছ?
না কহেক কেন?
আজকাল মানুষ যে শিয়ানা, যা খালি একবার নিবা পারছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আজকা তো নাই কালকা, দাদা আজকা হইলাই কালকা, এই কালকা হুবা না। হ্যাঁ তাই কয়েছ, তাই কয়েছে। মোর কথাটা শুনে, হ্যাঁ কথাটা কয়েছে কি স্বার্থপর মানুষ হিংসায় অহংকার করলে হবে রে ধ্বংস।
শুনেছ তো, শুনেছ।
খালি যা খালি নিবা পাই সেটা হয় শিয়ানা।
হ্যাঁ, কিন্তু মোর বেলা তো এটা খাঁটি বেড়ে যাবে, আমার লেখা আছে।
খাঁটি মানে আমার লেখা আছে, একদম একদম লেখা আছে। হ্যাঁ তাই আর কয়েছ গরিবের টাকা নাই, মার খেলেও বিচার নাই। গরিবের তো টাকা নাই, ওর মার খালে কি অসম্মান হবে কি, কি করব? হ্যাঁ এই যেমন মুই গরিব, মোর টাকা আছে।
তুই যে ভয়টা দেখাছিস যে চেয়ারম্যান কি বিচার করিবা আসিবে, এই চেয়ারম্যানটা কই দিন কার টাকা দিয়ে চেয়ারম্যান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে বিচারটা কার করিবে? মোর করিবে না ওর করিবে?
ধরেন মুই গরিব, মোর টাকা নাই, মোর মার খালে কি অসম্মান হলে কি?
কিন্তু মোর টাকা দিবাই হবে।
মোর জমিও নাই, মোর বাড়িও নাই, ঘরও নাই। হ্যাঁ, গরিবের টাকা নাই, মার খালে বিচারও নাই। তাই টাকা নাই, তার মার খালে বিচার আছে। চেয়ারম্যান আসিয়া করিবে কি? নাই তার টাকা, নাই তারে জমি। টাকা নাই, জমি নাই, বাড়ি নাই, মার খাবো কি না খাবো? এ সাহাদা, সাহাদা রে, সাহাদা আছে? আছে আছে। বৌদি তুই আছে? বৌদি বৌদি, মুই কইবা যাইছ কি? বৌদি কুণ্ঠে যাব তাই আছি বৌদি, মকহে তাড়াতাড়ি।
স্যার আপনাকে যাইতে করছে আমার শাশুড়ি মা। একটু অল্প
তাড়াতাড়ি কয়, তাড়াতাড়ি। মাইয়ার গল্প হাট বেলা যাক।
ওটা বকেছি, কোনো কিছু কয়েছি হোক, কিছু কয়েছি হোক, ওটা কিছু কয়েক।
লাইট চালা, আমি বাইরে থেকে লাইট চালা বাইরে যাম।
হ্যাঁ
কিতায় আই কুণ্ঠে যাব বৌ, মকহে তাড়াতাড়ি। ওই মাইয়ার গল্প হাট।
ওরে ভাই,
আমার পাড়ার মাইয়া গেল না, যদি খালি মাইয়া চার পাঁচটা মাইয়া একচে হয় না, আর যদি খালি গল্প বাইর করে এ রোজ তোরে
আরে ওই চেরগেটো,
সাদা আছে না নাই?
রোজ কেন মুই না গল্পটা শোনাতে তো
আরে চেরগেটো,
ভারতে বাড়ি আছে রে।
মুই এ রোজ তোরে
আরে কায় আছে রে পাহাড় দাঁড় করিয়ে কেন থইছি?
নাই কয়েকদিন আছে
আছে আছে মোক কইলে হয় না।
জয়দেব।
কই সাদা দেখে বেলা তুই
আরে চেরগেটো,
বৌদি, ওই যে গল্পটা কইলু, ওই যে আমার পাড়ার মাইয়ালা জালি ফাটি গেলাটা না গেছে, এই যে একখান গল্প বাইর করছে না, ওর ভাতার কোনটে গেছে, ওর পেখনে গেছে, বেলা ডুবি যাচ্ছে, তার
হ্যাঁ
আরে ওই চেরগেটো, আরে লোকটাকে যে পাহাড় দাঁড় করে ধরে আসিস, লোকটা বাড়ি আনবে না?
ও বৌদি, বৌদি, ও দাদা, বৌদি আছে মুই না, ও দাদা মুই না বৌদি ভালোবাসি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাই মাই এতি শুনদিন
কয়েকদিন দাদা।
শেষায় তোকে ভালোবাসে,
হ্যাঁ ভালোবাসে
হ্যাঁ বাস হয়, বাস হয়, হ্যাঁ বাস হয়, আমার দুজনে একে।
শেষায় তুই ভালোবাসিস,
বুঝাই তো পারছি।
তুই আর মানুষ খুঁজে পালো নাই না? হ্যাঁ এই শেষায় তুই ভালোবাসিস?
হ্যাঁ কেন মুই কি কম আছো নাকি? হ্যাঁ মুই কি কম আছো না বৌদি?
ওই টাকা দিয়া চালায় মানুষ খুঁজে পাইস না,
ইয়া ইয়া
মোর মতন আছে পিছে ভালোবাসা
ভালোবাসা করলে হয় দিবা ভালোবাসা।
কি শোনা,
সাদা কি হয়?
এই যে তুই যে ভালোবাসিস, হ্যাঁ
হ্যাঁ ভালোবাসা তো
ওই মোর বাড়ি থাকে, মোর বাড়ি খায়, খোয়াইলে খায়, না খোয়াইলে না খায়।
খায়। তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে কি হয়েছে?
তাতে কি হয়েছে? ওই টাকা দিয়ে চালায় মানুষ খুঁজে পাইস না,
ইয়া
মোর মতন আছে ভালোবাসা করিলে বিবাহ।
এ সাদা, তুই যেটা কথা কয়েছিস ওইটা মুই মানো।
হ্যাঁ।
যার টাকা পয়সা আছে তার ভালোবাসা আছে, আর যার টাকা পয়সা নাই ওই তাহলে ভালোবাসিবা পারে না।
হ্যাঁ, তার ভালোবাসা আছে। কিন্তু মাই, টাকা পয়সার জোরটা হচ্ছে আলাদা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এই যে তুই ওর সাথে ভালোবাসা করিবা চাহেছিস, হয়তো কি দিবা পারিবে তাহলে?
ভালোবাসা করিবা চাহ না নহয়, ও মুই ভালোবাসা, ও ভালোবাসে।
বাস বাস মোর ভালোবাসা।
হ্যাঁ।
এই মাই, তুই শুনে, যদি ভালো ভালো চিনিস ওইটা তুই কাটে ফেল।
কি? হ্যাঁ, কি হয়েছে? মোটে শোনা।
হ্যাঁ।
মুই তোর ব্যাপারটা বুঝিবা পারিছু।
বুঝা পাইছিস তো?
কাহা বুঝা পাও না পাও, মুই বুঝা পাইছু সাদা।
তে মুই কি তোর তামালা ভাঙ্গিয়া কহিম?
হ্যাঁ, তা মুই বুঝা পাইছু, যেহেতু তুই মোক পছন্দ করিস, মোক পছন্দ যেহেতু করিস, তাতে করে কহে তো সাদা, মোরে মতন আছে।
হ্যাঁ বাস হ্যাঁ বসে।
ঠিক আছে মাই, ঠিক আছে।
এ সাদা, তাতে করে কহে তো কথাটা, মোরে মতন আছে একজন পারাসি জুহে সারা জীবন।
হ্যাঁ মাই। ঠিক আছে মাই। আচ্ছা মাই।
এ সাদা, তোর জায়গা জমি আছে, তোর সব কিছু আছে,
হ্যাঁ।
আছে।
তোর কারোর কিছুই নাই, তোর কারোর কি ভালোবাসাও নাই?
অবশ্যই নাই, মোর ভালোবাসা নাই, মোর টাকা নাই, মোর ভালোবাসা নাই। মুই কি প্রেম করে পারবি না?
এই শুন, মোরটা শুনে, প্রেম করাটা আলাদা, ভালোবাসাটা আলাদা। মুই তো ভালোবাসা, প্রেমের কথা কহি না, মোর বয়সটা হিসাবে কথাটা কহি।
জল খাবা।
ওইটাই আর কি কইলু।
এই মাই, একটু শোনা।
তাতে করে কহে তো সাদা, তোরে জাগা জমি মাইয়া দিবে
হ্যাঁ।
ওই এক কত
ভাদা,
হ্যাঁ ভাত আমি দিবে দিবে দিবে।
হ্যাঁ, মোর দরকার আছে তো।
সকল পাহা দিবে বিশ্বাস থাকিবে।
যখন চার পাঁচজন আসিবে দেখার
আহি চল মাই।
তখন বন্ধ করে দিব।
সত্যি তো কহেছিস মাই, সত্যি কহেছিস।
আমি বাইরত যাম রে, আমি বাইরত যাম। বাড়ি যাবো কতক্ষণ এটা কর। আমি বাইরত যাম এলা। বাইরত তো উঠে দাঁড়া, মুই আইসম।
এ সাদা, তোরে জাগা তোরে জমি, তোরে জাগা তোরে জমি, খালি আরেকটা জিনিস করিবা হবে।
হ্যাঁ মাই। হ্যাঁ।
হ্যাঁ।
তোরে জায়গা জমি মাইয়া দিবে বাবা কি।
হ্যাঁ, ভাত দিবে, দিবে দিবে।
হ্যাঁ, আমার তো ওইটারও দরকার, ওইটারও দরকার।
শুনে, খালি ভাত খাবো, আন্ডা দিবে ভাত খাবো, এটা তো হবে নাই।
হ্যাঁ
এ মাই, ওইলা দিয়ে কেন চিন্তা করেছিস তুই?
সত্য দিয়ে মেকআপ থাকিবে, সত্য যদি দিবা পারিস তাহলে বিশ্বাস থাকিবে যে তুই ভালোবাসিস, তুই তো ভালোবাসে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
মিলে মিশে থাকিবেন কাহি কথা। এই সাদা, তুই যদি পারিস, যেই মাইয়াটার কথা তো মুই কহেছ,
হ্যাঁ মাই, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
যেই মহিলাটার কথা কহেছ, ঠিক আছে, ওই দেখিতে মোরে মতন হুবাহু।
হ্যাঁ।
নাকি যদি মাই কাজ গেনা তুই মোক ঘটে দিবা পারিস?
হ্যাঁ, পারিম কে, পারিম কে, ওইগুলা তো মোরে কাম।
হ্যাঁ পারিব তো। শুন, টাকা পয়সার অভাব নাই মোর, টাকা পয়সার অভাব নাই।
অভাব নাই,
এই ধর 1000 টাকা, ধর, এই ধর, আপাতত এটা তোর বায়না কোনো বায়না, হ্যাঁ ধরিস।
এই 1000 হবে নাই।
মানে কামাগরি বায়না কেনা দিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও
ওই বৌদি কি দিল?
মোকে 1000 টাকা দিল।
ইয়া
হ্যাঁ,
তুই মোর মোবাইলটা দে তো, মোবাইলটা দিয়ে দিলু। তাও না বৌদি।
এ মাই, কথাটা তুই সত্য কহেছিস তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, মোর কথা হারে হারে টের পাবো তুই এখন।
হ্যাঁ নাকি নাকি মোর তো ওইরকমের দরকার।
হ্যাঁ
তো মোর তো বুঝাই পারছিস, টাকা সম্পত্তি তো মোর অভাব নাই, মোর শুধু একটা লোকের দরকার।
হ্যাঁ, ও ওইটা তুই মোক পছন্দ করিস, মোক পছন্দ করিয়া তোর কোনো হবে নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই শোনে, তোর বৌদি আছে, কিন্তু তোর বৌদি তো আর মনে করিস যে সব কাজের জন্য নয়। শুনে, যদি মেকআপ দিবা পারিস
হ্যাঁ হ্যাঁ,
ভাই, একটু শুনে গেছে, শুন শুন শুন, তোর বোধহয় বিশ্বাস হয় না না? হ্যাঁ, ধর 1000 টাকা, আরো ধর 1000 টাকা, ধর। দেখে তুই বিশ্বাস কর। মুই তাহলে মাই নিশ্চিন্ত থাকবো। মুই চলে গেল।
ও বৌদি তুই আরো টাকা দিল না?
কি হল দাদা? ওই আরো 1000 টাকা দিছে রে।
তুই না ইয়ার মোর এটা মোবাইল না। তাও না, তাও না, তুই খালি মোক ভালো লাগে। খালি খালি
একবারে খায়।
আরে তুই গেলু।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে রে, ঠিক আছে।
ও, তুই গেলু।
আচ্ছা।
মুই যাস কেন? ওরে ভাই।
দেখিলেন ব্যাপারটা? মুই আসিনু কিসের তানে? আর ওমা ভাবেছে আলাদাটা। আচ্ছা, এই যে চিরকেটু মোক ভালোবাসে, ওকে মুই ভালোবাসো, ওক মুই কি হিসাবে ভালোবাসো, তোমা বুঝা পাইছেন ব্যাপারটা? ছেঁচারে ভালোবাসা না কিসের ভালোবাসা, বুঝা পাইছেন?
পাইছি।
ওক মুই ভালোবাসো, দেওর হিসাবে ভালোবাসো, দেওর হিসাবে। আর ওই বুঝেছে আমি ছেঁচারে ভালোবাসো।
ওইটা
নয়। ওইটা নয়। তোমা যেটা দেখিবেন, বুঝিবেন, ওইটা কিন্তু নয়। ব্যাপারটা বুঝিবা হবে। আচ্ছা রে, দেওর তো, তোমা তো বুঝাই পারছেন, মোর নাম হচ্ছে স্মার্ট ছড়ি। স্মার্ট ছড়ি। খেলাটা কোন ফাঁকে দিয়া কোন ফাঁকে নেগাচ্ছ? তোমা খালি দেখে থাকেন, দেখে থাকেন।